কয়েক টুকরো বেগুন আর তার সঙ্গে অল্প একটুখানি ধনেপাতা দিয়েও যে এত সুন্দর সহজ রেসিপিটা বানিয়ে নেওয়া যায় সেটা আমি নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে গেছি। একবার রেসিপিটা বাড়ির সকলকে খাওয়াতে সবাই এটা দিয়ে এক থালা ভাত এমনিই খেয়ে নিল, আর অন্য কিছুর প্রয়োজনই পড়লো না। কি জানতে চাইছো তো যে কি এমন রেসিপি? হ্যাঁ, একদমই সহজ এবং সিম্পল রেসিপি, গরম ভাতের সঙ্গে একদমই জাস্ট জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে আমি কয়েক টুকরো বেগুনের স্লাইস কেটে নিয়েছিলাম। খুব একটা বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা রেখে বেগুনের স্লাইসগুলোকে কেটে নিয়েছিলাম। তোমাদের বাড়িতে যেরকম লোক সংখ্যা রয়েছে সেই মতন কিন্তু সমস্ত পরিমাণটাকে নিয়ে নেবে, আর চাইলে বেগুনের পরিমাণটা বাড়াতে পারো। আমি এখানে বেগুনগুলোকে একটু পাতলা রেখে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছিলাম। সমস্ত বেগুনগুলোকে একই রকমভাবে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মাখিয়ে রাখতে হবে হাফ টিস্পুন করে নুন, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে বা 1 টেবিল চামচ সর্ষের তেল। সমস্ত মশলাগুলোকে দিয়ে বেগুনের সাথে খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। আর আরেকটা কথা বলে রাখি যে রেসিপিটা বানাতে কিন্তু 10 মিনিটের প্রয়োজন হবে, খুব একটা বেশি সময় লাগবে না। তার জন্য তোমরা ভাত গরম গরম বাড়তে বাড়তে অন্যদিকে রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলতে পারো। সমস্ত বেগুনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে নিতে হবে বেশ খানিকটা ধনে পাতা। আমি এখানে যেহেতু অল্প করে বা 5 পিস বেগুন নিয়েছিলাম সেই পরিমাণ মতন ধনে পাতাটাকে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতন ধনে পাতা, 3 থেকে 4 কোয়া রসুন আর 3টে বা ঝাল মতন কাঁচা লঙ্কা অ্যাড করলাম। অল্প পরিমাণে জল দিয়ে এবার খুব ভালো করে ধনে পাতাটাকে পেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর অন্যদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বা কড়াই বসিয়ে খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে মাখিয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে বেগুনগুলোকে এই অবস্থাতে খুব একটা বেশি নরম করে ভাজছি না, একটু শক্ত রেখে ভাজতে হবে। তা না হলে যখন পরবর্তী সময় আমরা আবার কষিয়ে নেব তখন কিন্তু একদম নরম হয়ে যাবে। তার জন্য প্রথম অবস্থাতে বেগুনটাকে একটু শক্ত করে ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে দিয়ে কয়েক মিনিট এভাবে উল্টে পাল্টে নিয়েছিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রাখতে হবে 1 থেকে 2 মিনিট, ততক্ষণে কিন্তু বেগুনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিয়েছিলাম আর বেগুনগুলোকে আরও একবার উল্টে পাল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু ভালো মতন ভাজা হয়ে একটু নরম হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে।
বেগুনগুলোকে তুলে নিয়ে এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন তেল। আমি এখানে 3 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করলাম, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। অল্প করে তেল দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটাকে দিয়ে তেলের সাথে একটু হালকা নেড়েচেড়ে নিচ্ছি, আর যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর মধ্যে ধনেপাতার পেস্টটাকে অ্যাড করতে হবে। মশলাটা কষতে কষতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ভালো মতো নেড়ে চেড়ে এবার এর মধ্যে গুঁড়ো মশলার জন্য বা স্বাদ মতন অ্যাড করতে হবে নুন, সামান্য পরিমাণে বা 1 চিমটে হলুদের গুঁড়ো জাস্ট কালারটাকে ব্যালেন্স করার জন্য, আর দিচ্ছি স্বাদ মতন বা সামান্য কয়েক দানা চিনি। সমস্ত কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু বেশ কষে গিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ওই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু আলতো হাতে কাজটা করবে, তা না হলে কিন্তু বেগুনটা ভেঙে যাবে। ধনেপাতার পেস্টের সাথে বেগুনগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছিলাম, এতে করে মশলাটা নিচে লেগে যাবে না আর একটা সুন্দর গ্রেভি তৈরি হবে। একটুখানি জল দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম প্রায় 3 থেকে 4 মিনিট। ততক্ষণে কিন্তু আজকের এই ধনিয়া বেগুন একদম রেডি হয়ে যাবে আর একটা হালকা তেল ছাড়তে শুরু করে দেবে। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ আজকের এই ধনিয়া বেগুন একদম রেডি হয়ে গেছে। আমি এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে গরম গরম সার্ভ করব। জাস্ট এরকম একটু হালকা শুকনো শুকনো গ্রেভি আর একটু তেল তেল থাকবে, তাহলে কিন্তু ভাতটা খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে যে আজকের রেসিপিটা বানানো কতটা সহজ আর সিম্পল, খেতেও কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হবে। গরম গরম ভাতের সঙ্গে একদমই জমে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।